Hello friends, Radhe Radhe. তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আর একটা ছোট মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। অনেকদিন পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মাঝে কিছুদিন ভীষণ ব্যস্ত ছিলাম, সে কারণে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছিলাম না। তা আজকে আমার জীবনের খুব একটা স্পেশাল দিন। আজকে একটা পুরনো জায়গায় আবারও ফিরতে চলেছি। কোথায় সেটা তোমরা ভিডিওটা আস্তে আস্তে কন্টিনিউ করলে বুঝতে পারবে। সকাল সকাল কিন্তু প্রিয় এক বান্ধবীর সঙ্গেই কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর I think কোথা দিয়ে যাচ্ছি তোমাদের এটা মনে হতে পারে, এটা কিন্তু বনগাঁয়ের যে শ্মশান আছে শ্মশানের পাশ দিয়েই পাস করলাম। আর এই হচ্ছে আমার লিটিল কিউটি পাই ম্যারেড বান্ধবী। এবার এত কথা কেন বললাম ওর ব্যাপারে, নিউলি ম্যারেড সে। তো যাই হোক, পরে একদিন নতুন কোনো গল্পে শোনানো যাবে আমাদের বান্ধবীর মিষ্টি দুটো একটা কথা। যাই হোক, এই হচ্ছে আমাদের সুপারম্যান দাদা, যে সব পারে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, যার কাছে এক চুটকিতে সব কিছু সম্ভব হয়ে যায়। যাই হোক, আজকে চলে এসেছিলাম কিন্তু কলেজে। আর কলেজে একটু কাজ রয়েছে। বহু বছর পর আবার কলেজে আসলাম, প্রায় 4-5 বছর পর কলেজের মুখটা আবার দেখলাম। ভীষণ ভালো লাগছিল, পুরনো জায়গা, পুরনো স্মৃতি, পুরনো মানুষ। তো আজকে কলেজটাকে ঘিরে অনেক স্মৃতিচারণ হচ্ছিল আর অনেকটা ভালো লাগছিল। ভাবলাম তোমাদের সঙ্গে সেই ছোট্ট একটু ভিডিও ক্লিপের মাধ্যমে সেটা শেয়ার করি। আর এই হচ্ছে আমাদের এখানকার কাকু, যেটা আমাদের স্পেশাল কাকু ছিল একটা সময়। তো তারপরে ধীরে ধীরে কলেজের মধ্যে প্রবেশ করলাম। এটা হচ্ছে বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয় কলেজ, যেটা একটা সময় আমাদের স্বর্গীয় স্থান ছিল। যাই হোক, আজকে কলেজে মোটামুটি ফাঁকা, কারণ এখন যেহেতু সেমিস্টার নেই আর পরীক্ষা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো সে কারণেই কলেজটা একটু ফাঁকা ছিল। কিন্তু ভিতরের দিকে অনেকটাই লোক ছিল। আর আমাদের একটু তড়িঘড়ি ছিল, কারণ কি আমরা অনেকটাই লেট করে ফেলেছি। I think 11টার সময় আমাদের কলেজে আসার কথা, আর সেখানে আমরা 12টা বেজে গেছে। তো তার জন্য একটু তড়িঘড়ি করেই কলেজের মধ্যে প্রবেশ করলাম, সে কারণে আর ভালোভাবে তোমাদের সঙ্গে ফুটেজ ক্লিপগুলো শেয়ার করা হয়নি। আর বিশেষ যে কাজটা এসেছিলাম, আজকে কিন্তু বিএ কমপ্লিট হয়েছিল আজ থেকে 3 বছর আগে, তো সেটারই সার্টিফিকেট নিতে চলে এসেছিলাম। মোটামুটি আমার কাজটা কমপ্লিট হয়েছে, কিন্তু আমার বান্ধবীরটা ঝুলে গেছে। তো সেটার জন্য আবারও I think কোনো একটা দিন আসতে হতে পারে, তখন কিন্তু পুরো কলেজটা তোমাদের সঙ্গে ভালোভাবে ঘুরে শেয়ার করব। যেহেতু অনেক ঘোরাঘুরি আর ভীষণই রোদ, তো সেহেতু ভাবলাম এবার কিছু খাওয়া দাওয়া করা যাক। আর অনেকক্ষণ ধরেই পেটে ছুঁচো ডন মারছিল। তারপরে গুটি গুটি পায়ে কিন্তু হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলাম। আর বান্ধবীর গল্পের তো শেষই নেই, যেহেতু নিউ ম্যারেড বলে কথা, আর আমাদের সিঙ্গেল লাইফ কাটাচ্ছি, সেখানে গল্প তো শুনতেই হবে। তারপরে গল্প শুনতে শুনতে চলে আসলাম একটু ঠান্ডা কুলফি মালাই খেতে, যেটা আমার ভীষণ ফেভারিট এই গরমে।
তারপরে এখান থেকে কুলফি মালাই নিয়ে হালুম হুলুম করে তো খেয়ে নিলাম। তারপরেই চলে আসলাম কিন্তু আমাদের সব থেকে প্রিয় জায়গা, কিন্তু এই ব্রিজের তলা। এই ব্রিজের তলায় যে কত কাহিনী আর কত স্মৃতি ছিল, সে সময় যদি তোমাদের সঙ্গে ফুটেজ ক্লিপগুলো শেয়ার করে রাখতে পারতাম, আজ হয়তো সেগুলো দেখে ভীষণ ভালো লাগতো। তারপরেই চলে আসলাম কিন্তু এই যে ব্রিজের এখানেই কিন্তু আখের রসটা দারুণ সুন্দর। তো যাই হোক, আখের রস কে কোথায় কেমন খেয়েছো আমি জানি না, আমার এখানটা একটু বেশি স্পেশাল লাগে। তারপরে দুই বান্ধবী মিলে কথা বলতে বলতে কিছু ফটো সেশন করে নিলাম, কারণ অনেক দিন পর দেখা হচ্ছে, আবার কবে দেখা হবে জানি না, কারণ তার এখন সংসার হয়েছে আর আমার এদিকে পড়াশুনো শুরু হয়েছে। তো সেই জন্যই কিছু ফটো তুলে রাখলাম, পরবর্তীতে দেখে ভালো লাগবে। আর এখান থেকে কিন্তু ফাইনালি আমাদের রসটা দিয়ে দিয়েছে। এই ভিডিওটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না।
অবশ্যই।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর খুব তাড়াতাড়ি নিউ ভিডিও আসতে চলেছে, একদম কেউ মিস করো না।